এবার আমন চাষে বৃষ্টির ঘাটতি অবশেষে সেচের জন্য ডিভিসির দুর্গাপুর বেরেজ থেকে ছাড়া শুরু হলো জল নিম্নচাপের জেরে গত দুদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও এখনও বৃষ্টির বিস্তর ঘাটতি রয়েছে আর এই পরিস্থিতিতে আমন চাষে গতি আনতে আজ থেকে দুর্গাপুর বেড়েজ থেকে সেচের জন্য জল ছাড়া শুরু করলো ডিভিসি সেচ দপ্তর সূত্রে জানা গেছে ডিভিসির লেফট ব্যাঙ্ক মেইন ক্যানেল ও রাইট ব্যাঙ্ক মেইন ক্যানেল থেকে মোট ছ হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু হয়েছে চলতি জুলাই মাস শেষ হতে গিয়ে চললেও এখনও সে অর্থে ভারী বৃষ্টিপাতের দেখা পায়নি দক্ষিণবঙ্গের চেরাগুলি ফলে শস্যগড়া পূর্ব বর্ধমান সহ বাঁকুড়া হাওড়া ও হুগলি জেলায় আমন চাষ অনেকটা পিছিয়ে রয়েছে বৃষ্টির অভাবে বিস্তীর্ণ জমি এখনও অনাবাদী রয়ে গেছে এই পরিস্থিতিতে সম্প্রতি ডিভিসির দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিকল্পনা নেওয়া হয় সেই পরিকল্পনা অনুযায়ী আজ সকাল ছটা থেকে দুর্গাপুর বেরেজের দুপাশে থাকা সেচ জল ছাড়া শুরু হয় জানা গেছে প্রাথমিকভাবে ছ হাজার খারে জল ছাড়া হয়েছে রাইট ব্যাংক মেইন ক্যানেল ও লেফট ব্যাংক মেইন ক্যানেলে আপাতত পনেরো দিন ধরে এই জল ছাড়া হবে বলে জানিয়েছে ডিভিসি কর্তৃপক্ষ এর ফলে বাঁকুড়া পূর্ব বর্ধমান হুগলি ও হাওড়া জেলায় আমন চাষের গতি পাবে বলে আশাবাদী সবপক্ষই। দেরিতে হলেও দুর্গাপুর ব্যারেজ থেকে সেচের জন্য প্রথম দফায় জল ছাড়া শুরু হওয়ায় আশার বুক বাঁধছে কৃষকরাও আমাদের এবছর খারিফ ইরিগেশন দু হাজার আগামী সাতাশ তারিখ থেকেই ব্যারেজ থেকে জল ছাড়া হবে ছ হাজার কিউসে এল এবং আর বিএমসি মিলে পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান এবং হাওড়া হুগলি এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট সমস্ত চাষের জন্য জল দেওয়ার কাল থেকে শুরু হবে আর এটা হচ্ছে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে যেরকম প্রয়োজন হবে সেরকম আমরা জল ছেড়ে যাবো এটা হচ্ছে প্রথম পর্যায়ের ইরিগেশন হবে তারপরে পরিস্থিতি অনুসারে আবার পরবর্তী ক্ষেত্রে জল ছাড়া হবে ভালোই হবে উপকৃত হবে হ্যাঁ প্রতি বছরই চাষিদের জন্য জল দেয় ডিবিসি আর এক্সট্রা যেটা জল হয় সেটা নিচে দিকে গেট খুলে পাস করবে আর এটা বর্ধমান বলুন বাঁকুড়া বলুন এদের চাষিদের পক্ষে খুবই উপকৃত এই জলটা আচ্ছা দুই পাশে তো ছাড়া হয়েছে ওইদিকে ওটা বর্ধমান ডিস্ট্রিক্ট ওটা বর্ধমানে যায় আর এই দিকটা ছাড়া হলে এটা বাঁকুড়া দিকে যায় আচ্ছা তাহলে এখন বৃষ্টি তো সেইভাবে হচ্ছে না চাষের ক্ষেত্রে সমস্যা এই জলটা পাওয়ার পর চাষিরা কিছুটা হলো আনন্দ উপকৃত দেখুন বর্ষা প্রতি বছরই হয় এই বছর আমাদের এদিকে বর্ষাটা কম হারে অন্যান্য জায়গায় হয়তো হয়েছে কিন্তু আমাদের দিকটা একটু কম হয়েছে চাষিতে যেটা চাষ প্রথমে বীজ পেলেছিলেন পরে বীজটা জলের অভাবে মারা যায় নষ্ট হয়ে যায় চাষি ভাইয়েরা রাজ্য সরকারের কাছে ডিএমের মাধ্যমে বিডিওর মাধ্যমে দরখাস্ত করেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা তাদের তাদেরটাকে সাড়া দিয়ে আজকে সকাল ছটার থেকে জল ছেড়েছে যাতে চাষিরা ভালোভাবে চাষ করতে পারে দুটো দিকেই মেইন ক্যানেল থেকে সাইড ক্যানেলে যারা জল যেদিকে যাবে সেদিকে জল ছাড়া শুরু হয়েছে এই জলেও যদি অসুবিধা হয় কম পড়ে তাহলে তাদের আরও পরিমাণ জল দেওয়ার ব্যবস্থা করা যাবে সেটা আবার ডিএম সাহেবকে জানাতে হবে আমাদের তো চাষিরা চাষের উপযোগী জল পাবে এটুকু নিশ্চিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাষিদের জন্য চিন্তা ভাবনা করেন অনেক রকম সুযোগ সুবিধা উনি জেনে বুঝিয়ে দিয়েছেন বা দেবেন বা দিচ্ছেন আমরা তাই চাইব যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে যেমন আছে চাষিরা আমাদের সঙ্গে থাকবে বা থাকে চাষ যেন ভালোভাবে হয় চাষি রামম্ভ আমাদের আর সুবিধা আছে হুম থেকে এখানে যে এলাকার যে জল পায় তাদের প্রত্যেকেরই সুবিধা হবে কিন্তু সমস্ত এলাকা তো পায় না এটা কেমন এইখান থেকে সোনামুখী সোনামুখীর নিচেটা এই যে সামনাসামনি এই এইভাবে যাবে তারা জল পাবে আচ্ছা বর্জোড়ার মানুষ কতটা উপকৃত হবে বর্জোড়ার মানুষের কিছু হবে আংশিক পাবে মানে আশেপাশে যেগুলো আছে হ্যাঁ যেগুলো আছে সেগুলো পাবে এই জলটা তো প্রত্যেক বছরই ছাড়া হয় প্রত্যেক বছরই ছাড়া হয় এবছর তো এই বছর তো প্রকৃতির বৃষ্টি খুবই কম তাহলে এটাতে কতটা কাজ হবে হুম মানুষের কাজ হোক আচ্ছা বাকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট রূপশ বাংলা মিডিয়া